কই তো
ইস, ভালো লাগে না।
ভাই বলিস ভাই, এবার কিন্তু আমি ভীষণ এক্সাইটেড।
হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি।
কিরে?
Yes mom.
এই এত সেজেগুজে কোথায় যাচ্ছিস?
It's Holi mom.
Holi তো বুঝলাম, এত সেজেগুজে কোথায় যাচ্ছিস? তোর বাবার বিয়ে নাকি?
আরে বাবার বিয়ে কেন হতে যাবে? It's festival mom, festival.
দেখে তো মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছিস। কে এরকম সেজেগুজে হোলি খেলতে যায়?
আরে মা, তুমি না এখনকার ট্রেন্ড বোঝোই না। একটু বালাম পিচকারি হবে, একটু ডিজে ভিজে হবে, একটু স্যাম্পিং ফ্যাম্পিং উঠবে, তবেই তো মজা।
মজা?
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow, just looking like a wow. So beautiful, so elegant, just looking like a wow.
বাবু, পিচকারিটা নিয়ে যা।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছি যেখান থেকে তোমরা প্রচুর টাকা কামাতে পারো, যার নাম হলো 1xBet, official partner PSG and Serie A। এটা হলো সব থেকে ট্রাস্টেড অ্যাপ যেখান থেকে আপনি অনেক টাকা কামাতে পারেন, শুধুমাত্র ক্রিকেট, ফুটবল, টেনিস লাইভ ম্যাচে স্কোর প্রেডিক্ট করে এবং জিতে নিতে পারেন আইফোন, ল্যাপটপ আর ক্যাশ প্রাইজেস। তো খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এবার কিন্তু শুধু টিম চিয়ার না করে স্কোর গেস করে এই অ্যাপের দ্বারা জিতে নাও অনেক অনেক টাকা আর অনেক উপহার। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে 24x7 customer support. তাহলে আর অপেক্ষা কিসের বন্ধুরা, আমার দেওয়া প্রোমো কোডটা ইউজ করে রেজিস্টার করলেই তোমরা পেয়ে যাবে প্রথম ডিপোজিটেই 43,000 টাকা। খুব সহজেই জিতে যাওয়া টাকা তোমরা উইথড্র করতে পারবে পেটিএম ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য অনেক সহজ পদ্ধতিতে। তাহলে আর কিসের জন্য অপেক্ষা করছো? কমেন্টে পিন করার লিঙ্ক থেকে আপনারা গেম খেলুন আর জিতে নিন অনেক ক্যাশ প্রাইজেস। আর হ্যাঁ, আমার প্রোমো কোডটা ইউজ করতে কিন্তু একদম ভুলো না।
এই হ্যাপি হোলি। এই দাঁড়া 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 দাঁড়া, এটা হার্বাল কালার তো?
হ্যাঁ, হার্বাল কালার ছাড়া তো আমি ইউজই করি না।
ওকে দাঁড়া। হ্যাপি হোলি। আয় আয়, সেলফি তুলি আয়।
এখনকার মানুষরা কি করে যে রং ফং দিয়ে হোলি খেলে। I like only sophisticated Holi, মানে যেখানে শুধু এইসব ফুলের পাপড়ি and আবির and all এসব। Yeah, seriously. These people are so yucky. Yeah. এর মতন রং খেলে। আমাদের তো এসব হবেই না।
ওই তো কিরে, তোদের মুখে রং নেই, রং মাখাই।
Oh, hello. Don't even try, okay? Is it made of flower? No, I guess. Please, it's a cheap color তো আমাকে লাগানোর কথা ভাববেই না।
আচ্ছা ছাড় এসব রং ঠং ছাড়, চ একটু ভাং খেয়ে আসি, বেশ ভালো করে বাদাম দিয়ে।
হ্যাঁ? Oh, you mean thandai, right? No, I am good. আর শোন, এইসব নর্মাল মিল্ক আমাদের স্যুটও করে না। I drink only almond milk.
তোদের এই ন্যাকামো দেখে না আমারও মাথাটা গরম হয়ে যাচ্ছে। তো প্ল্যান কি আজকে তোদের?
ওই তো একটু পরে ইনস্টাতে লাইভে যাব, দেন কয়েকটা ফটোস ক্লিক করে স্টোরি দেবো। আর দুপুরে আমাদের হোলি স্পেশাল লাঞ্চ রয়েছে and then Bollywood night bash. আজকে তো আমাদের হোলি একদম সর্টেড।
শালা এটা হোলি নাকি প্রি ওয়েডিং?
দেখ মানে তোরাও যদি চাস তো মানে আসতে পারিস, you know, তোদের আমরা স্ট্যাগ এন্ট্রিটা করিয়ে দেবো। But please dress well, okay?
তার আগে আরেকটা জিনিস এন্ট্রি হবে, এ দেখ।
Happy Holi.
Happy Holi guys, ভালো থাকি।
ইস, ভালো লাগে না, চিপ কালার গুলো মাখিয়ে দিল তো।
এই খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো ঘরে এসো লাগাবো। আরে রং রং, হা
যাই বলিস ভাই, এবার কিন্তু আমি ভীষণ এক্সাইটেড।
কেন?
আরে প্রথমবার লাগাবো না। আরে রং রং,
মা, ছি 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 ছি। ও ও আচ্ছা আচ্ছা, যাক ভালো করে লাগাস ভাই, আর লাগানোর আগে হেলমেটটা পরে নিস।
সে তো অবশ্যই। কিন্তু ভাই তুই এক্সাইটেড না?
আরে না রে ভাই, কিসের এক্সাইটমেন্ট? এমনি জানিস, তুমি জানো আমি কতবার লাগিয়েছি?
মানে?
বাপরে প্রচুরবার লাগিয়েছি। রং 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 রং।
ও আচ্ছা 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 আচ্ছা।
চ চ ভাই তাড়াতাড়ি চ।
ওরে রং
এই চাইনিজ ড্রাগন গুলো ছুড়ে মারবো, চল।
আমাকে এবার প্রথম আমার বউই লাগাবে।
হ্যাঁ, এরকম কথা?
আরে রং রে পাগলা রং।
এই এক নম্বরের ফালতু ছিল, কে আনে এখানে?
হ্যাঁ ছাড় ছাড়, ওকে ছাড়, ও ভাই প্রথম লাগাবে, তোরা আমাকে লাগাবে।
রঙ্গ বরসে ভিগে
হ্যাঁ পুরো লাগিয়ে না, আমি ওটা দেখা করতে যাব।
ওর সাথে আজ আমার প্রথম হোলি, প্রথম রংটা আমি ওর হাত থেকেই মাখবো। আমি ভীষণ এক্সাইটেড। হ্যাঁ, আমিও ভীষণ এক্সাইটেড।
হ্যাঁ বৌদি,
আরে আরেকজন কোথায়?
এই তো। তোমাকে তো আজকে পুরো নীল পরি লাগছে।
হ্যাঁ, same same but different colour.
কেন? অপমান।
Sorry.
Hi babes.
কে তুমি?
আরে আমি মিচকে, মিচকে শয়তান।
মিচকে? তুই রং মেখে এসেছিস কেন? এর আগে তুই বলতি আমি রং না দিলে তোর নাকি দোলই স্টার্ট হয় না, তাহলে আজকে কি হলো?
আরে দিদি দিদি তুমি না কিছু বোঝোই না, ওই সব এখন অতীত। প্রথমে সবাই তুমি তুমি, আর তারপর কে তুমি?
তার মানে তুমিও?
এই না না, আমি না, আমি না, আমি।
আচ্ছা, এখন বুঝতে পারছিস না কে আমি? দেখাবো আমি কে? দাঁড়া তোমাকে দেখাচ্ছি কে আমি।
শালা আগের বার দর্জি বাচ্চা করলো আমাদের সাথে, এইবার আমাদের বদলাটা নিতেই হবে। ওদেরকে যা ঘোল খাওয়াবো না সালা, এবার ঘোল খাওয়ানোর জন্য কি নিয়ে এসেছি জানিস? কি কি কি? বাদুর রং। শালা এমন রং মাখাবো, এমন রং মাখাবো না, ওই বাসুর মাচা স্ক্রচ বাইট আছে না, ওটা দিয়ে ঘষে ঘষে তুললেও উঠবে না সালা।
ভাই আমি তো হাতে কালি মেখে নিয়ে এসেছি, রং শেষ হবে কালি মাখিয়ে একদম তুলুগুলু করে দেবো।
তোরা তো একদম বাচ্চা আছিস, আমার কাছ থেকে শেখ। এই দেখ, হাফ লিটার হারপিক মিলিয়ে নিয়ে এসেছি রঙের সাথে, আর কাদা মাটি মেখেছি, মুখে লাগাবো এমন চিড়িং চিড়িং করবে না সালা 6 মাসে হাসপাতাল থেকে উঠতে পারবে না।
ভাই এই ছেলে আছে ভাই।
বদলা এরকম ভাবে নিতে হয়, বুঝলি? Ready boys?
Yes sir.
Yeah. Hi Hossain.
Hi sir.
Yes sir. Hi Hossain.
Hi sir.
Yes sir.
Hi sir.
চল চল।
কি গো শোনো না, ঠিক তুমি যেভাবে আমার জীবনটাকে রাঙিয়ে দিয়েছো রং দিয়ে, ঠিক ওইভাবেই আজকে আমাকে রং দিয়ে রাঙিয়ে দাও না।
তোমার জীবন কেন, আমি তো তোমার আরো অনেক কিছু রাঙিয়ে দিতে চাই। আরে না, রাঙিয়ে তো তুমি আমার জীবনকে দিয়েছো। সে রং আমি জীবনেও মুছতে চাই না। আরে শোনো না, কোথায় যাবে বলো আজকে?
আর
তুমি বলো, তুমি বলো, না তুমি বলো, না তুমি, না তুমি, না বেবি তুমি।
ও বাবা,
কি রে, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? অন্য জায়গা থেকে রং মেখে চলে এসেছিস? অন্য সময় তো আগে আমাকে রং মাখাতি, আর আজকে একবার আমাকে মাখালি না।
এ তুই রং মাখবি? এনে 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 মাখ।
তারপর বল, আজকে প্ল্যান কি?
ও আজকের প্ল্যান তো পুরো সেট। এই ধর না, এখান থেকে বেরাবো, তারপর গাছতলায় যাবো, গাছতলায় গিয়ে আমি আর বন্ধুরা মিলে ভাং মাং খা নিশা নুশা করে পড়ে থাকবো।
বন্ধুরা মানে আমি কোথায়?
ও তুই হয়ে যাবি, রাখ নেতা।
আরে দেখ একবার দাঁড়া, তুই ওদের দেখ, দুজনে কি সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে।
না তুমি, না তুমি, না তুমি,
না তুমি, না বেবি তুমি, না তুমি বলো না।
অ্যাকশন বল।
না তুমি বলো।
ওকে তাহলে চলো রবীন্দ্র ভারতীতে গিয়ে একটু রং খেলি, তারপর ব্রেকে একটু লাঞ্চ করি, আর লাঞ্চের পর বাদ বাকি খেলাটা আমি আমার রকেটে বসিয়ে তোমাকে নিয়ে চাঁদে নিয়েই নয় খেলবো।
ও বেবি সো সুইট, চলো।
আর তুই আমাকে বাদ দিয়ে বন্ধুদের সাথে যাবি ভাং খেতে? আচ্ছা, এটা স্পেশাল দিন নাকি?
এই তোর আবার কিসের স্পেশাল রে? তোর তো সারা বছর কিছু না কিছু লেগেছে। আজ কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কি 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 অসুবিধা তোর? দেখ তুই যা করবি এখানে সব করে নে, আমি তো বন্ধুদের সাথে ভাং খেতে যাবো।
তুই এখান থেকে এক পা নড়ে দেখা। আজকে আমি যদি তোর পিচকারি না ভেঙে দিয়েছি না, তাহলে আমার নামও না পল্লবী না।
তাই কর, কি করবি? না,
আজকে তোর আমি পিচকারি ভেঙেই ছাড়বো।
কিন্তু আমার পিচকারি ভাঙলে বেলুন ফোলাবো কি করে?
বেলুন আছে তো, বেলুন আমি ফাটিয়ে দেবো।
কিন্তু আমার তো বেলুন নেই। না।
নমস্কার, আমি পাপেট প্রকাশ, সাথে আছে আমার ক্যামেরাম্যান ঝঙ্কার ঝন্টু। তো আমি আবার চলে এসেছি তোমাদের ভবিষ্যৎ বাঁচাতে। ঠিকই শুনেছ, ভবিষ্যৎ বাঁচাতে। তো সারা বাংলা নিউজের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই দোলের অনেক শুভেচ্ছা। আমি আজকে একটা সার্ভে করতে বেরিয়েছি, আর এই সার্ভেতে আমি জানবো যে রাস্তাঘাটে ছেলেপুলেদের দোল খেলে কেমন মজা হচ্ছে। তো সামনে কাউকে দেখতে পাচ্ছি না, এদিকে গিয়ে দেখি যে কাউকে দেখা যায় কিনা। তো আসো, এরা কারা ঝন্টু?
তো দাদা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো দাদা, কেমন কাটছে আজকে আপনাদের দোল? হ্যাঁ, কেমন কাটছে আপনাদের দোল?
সেই দাদা কি বলবো।
হ্যাঁ ঠিক আছে, কোথায় গেছিলেন আপনারা? মানে কোথা থেকে আসছেন?
পাশের বেলায় গেছিলাম লাগাতে, ওরাই উল্টা আমার লাগিয়ে দিল।
হ্যাঁ, শুধু কি রঙই লাগিয়েছে নাকি ওটাও?
ওটা লাগিয়ে লেগে বলছে তোরা পোমা।
তো এখন কোথায় যাচ্ছেন?
এখন ওই দুটো বন্ধু আছে, সেটিং করতে গেছে, তো সেটিং ফিটিং হয়ে গেছে, এখন আমরা ভাং খাবো, তো ওখানেই যাচ্ছি।
যাও, এনজয়, হ্যাপি হোলি, আবার দেখা হবে আসছে বছর। যাও,
যাবেন? আসুন।
有人，
এই এই, আমার সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল, আগের বছর আমার সাইকেল নিয়ে পালিয়ে গেছিলি।
কে তুই? কে তুই? ঝন্টু, কে এটা?
আমার সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল, তোর জন্য আমি এক বছর ধরে ঘুরে যাচ্ছি। ওই
আর বলিস না, আর বলিস না ভাই, আমার মালটাও ছিটকে গেছে, তোর সাইকেলও ফোন হয়ে গেছে। সাইকেল নেই ভাই।
আমি সাইকেল না,
বড় সাইকেল নেই।
有人。
ঝন্টু, আচ্ছা দিনটা আমার খারাপ যাচ্ছে, কাট দেখি নেক্সট কাকে পাওয়া যায়। তো যাই বলুন আপনারা, আগেকার মতন কিন্তু এখন আর সেই দোলের ব্যাপারটা নেই। ছোটবেলায় আমরা আগে কত মজা করতাম, আর এখন উৎসব মানেই শুধু নেশা তাই না?
আর নেশা।
তো রাস্তাঘাটে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, হয়তো এক দুজনের সঙ্গে দেখা হলো, বাট এখন আর কেউ হোলি খেলেও না রাস্তাঘাটের মধ্যে, বাচ্চাদের তো ঘরে আটকেই রাখে। আরে আরে হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি।
হ্যাঁ ভালো লাগছে না এইভাবে।
ঠিক জমলো না। হ্যাপি হোলি!
আরে বাড়া তুই বাড়া কে বাড়া আমায় বাড়া কেন বাড়া রং বাড়া লাগালি বাড়া, এবার বাড়া বল বাড়া আমি বাড়া যাবো কোথায় বাড়া, বাড়া আমায় বাড়া ইস্ট বেঙ্গল বাড়া বলবে বাড়া, পুলিশ বাড়া ধরবে বাড়া, কোথায় বাড়া যাবো বাড়া, এবার বাড়া বল বাড়া।
তোকে বলেছি না ভিডিওর মধ্যে গালাগালি দিও না।
কিন্তু এটাই তো সবথেকে ভাইরাল সিন।
কি আমরা কিন্তু এইভাবেও আপনাদের এন্টারটেইন করতে পারি, কিন্তু বাকিটা ব্যক্তিগত।
যাই হোক, ব্যক্তিগত ব্যক্তিগত বাদ দাও। যদি তোমাদের ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে, যদি আগের মতো আবার টেস্ট পেয়ে থাকো, তাহলে এই যে লাল কালারের যে সাবস্ক্রাইব বাটনটা আছে, এক্ষুনি রং মাখিয়ে গ্রে করে দাও। Grey, I love you grey.
এই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি যাচ্ছেন কোথায়? মানে সে কি আগেরবারের মতন পার্টি?
আরে না বন্ধু, সে সময় তো লকমক ডাউন ছিল, এখন তো আর লকডাউন নেই, এখন রং। এই দেখো না পিচকারি মিচকারি আছে, রং আবির মাবির ভাং ভাং আছে। এই বন্ধুদের সাথে একটু রং খেলবো, ভাবছি ভাং খাবো, তুমি খাবে নাকি?
তাও ভালো হলো, মানে তাও কি বলবো বস, আমার তো আর বন্ধু নেই, মানে সবাই যে মতন ব্যস্ত।
চলো চলো আমাদের সাথে, আমাদের সাথে তোমরাও আসো, আমাদের সাথে ভাং খাবে, চলো চলো চলো।
সত্যি?
হ্যাঁ চলো চলো চলো।
ঝন্টু আয়, ঝন্টু আয়।
বসন্ত মানেই পিন্দারে পলাশের বন, বসন্ত মানেই কোকিলের মিষ্টি ডাক, বসন্ত মানেই নিরাশ মনেও এক ঝাঁক রঙের ছোঁয়া। পাতাঝরার মরশুমের পর বসন্তের আগমন যেন সমস্ত দুঃখ অন্ধকারকে দূরে ঠেলে ফের আনন্দে মেতে ওঠার সময়। আর এই আনন্দের শুরুটাই হয় দোল দিয়ে। এই দিনে সমস্ত শত্রুতা ভুলে, রেষারেষি ভুলে, দুঃখ ভুলে আমরা একে অপরকে রাঙিয়ে দিই ভালোবাসার রঙে। ছোট থেকে বড় প্রত্যেকের কাছে এই দিনটার মাহাত্ম্য অনেকটা। বন্ধুদের সঙ্গে সারাদিন এপাড়া ওপাড়া দাপাদাপি, ভাঙের নেশায় বেসামাল হয়ে যাওয়া, সবকিছুর সাক্ষী থাকে রঙের এই উৎসব। যতই আমরা বড় হয়ে যাই, যতই আমাদের দৈনন্দিন জীবনধারার সংজ্ঞাটা বদলে যাক, তবু এই উৎসবের উত্তেজনা কোনো দিনও ফিকে হবে না। প্রতি বছর এই দিনে আমরা মন ভরা উল্লাস নিয়ে বারবার বলে উঠব, ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল।
আরে হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি। ই তোর আবার ওখানে লাল রং কে লাগালো?
হোলি বুঝিস না?
ও
রে।
হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি।
खत्म, bye bye, tata, good bye, गया।